হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আজকে আমার দিল্লির শেষ ব্লগ নিয়ে চলে আসলাম। অ্যাকচুয়ালি অনেক লেট হয়ে গিয়েছে আমার ব্লগগুলো শেয়ার করতে। আমি বাংলাদেশে অলরেডি চলে এসেছি, কিন্তু আমি ভিডিওগুলো শেয়ার করলাম অনেক অনেক লেটে। আমার এর আগের ভিডিওতে আপনাদের সাথে সাথে শেয়ার করলাম কেন আমার এত লেট হলো আমার ইন্ডিয়ান ব্লগগুলো ছাড়তে। তো সেই ব্লগে যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য এখনকার এই ব্লগে আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো আমাদের আজকে দিল্লির শেষ দিন, তো শেষ দিন একটু বের হলাম হালকা পাতলা ঘোরাঘুরি করতে দুই বোন। তো ফার্স্টে কিছু ফলমূল খেয়ে নিলাম, এরপরে ক্ষুধা লেগেছে এই জন্য চলে এসেছি একটু রুটি দেন মাংস ফ্রাই এগুলো খেতে। তো আজকে আবারও রুমালি রুটি নিয়ে নিয়েছি, সাথে মাংস ফ্রাই নিয়ে নিয়েছি। তো খাচ্ছি, অত বেশি ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আজকে জিনের রাজ্যে। দিল্লির তো সব প্লেস দেখেছি, সব জায়গায় ঘুরেছি, কিন্তু এইটা তো দেখা হয়নি। দিল্লির জিনের রাজ্য, যেখানে হাজারো হাজারো জিন রয়েছে। তো এখানে যেহেতু আমরা গল্প শুনলাম একটা অটোওয়ালা আঙ্কেলের কাছে, সে বলল দিল্লিতে নাকি জিনের রাজ্য আছে, যেখানে অনেক জিন আছে এবং এই জিনদের কাছে নাকি যা প্রার্থনা করা যায় তাই পাওয়া যায়। তো এই জন্য চলে আসলাম দিল্লির জিন দেখতে, কারণ আমি জিন কখনো দেখিনি। আমার খুব খুব ইচ্ছা আমি জিন দেখবো, আমার আশেপাশে জিন থাকবে। তো এখানে আসার পরে আমি খুব ফিল নেওয়ার চেষ্টা করলাম জিন আছে কি নেই, বাট আমি সেইভাবে ফিল পেলাম না। মাঝে মাঝে কিছু কিছু স্মেল আমার কাছে লাগলো। তো এভাবে সেভাবে ঘুরে ফিরে দেখলাম, কিন্তু এখানে অ্যাকচুয়ালি আসলে জিন রয়েছে। এখানে যারা যারা এসেছে এদের সাথে গল্প করেছি, সত্যি অনেক অনেক বছর ধরে এই পুরনো বিল্ডিংয়ের এখানে যে জিনদের যে বাসস্থান রয়েছে এটা সত্যি সবাই বিশ্বাস করে এবং অনেকে আসে। তো আমরাও চলে আসলাম, কিন্তু হয়তো বা সবাইকে দেখা দেয় না, যারা দেখার চেষ্টা করে এবং যারা তার সাথে কথা বলার চেষ্টা করে হয়তো বা তাদের সাথেই জিন দেখা দেয়। তো আমরা সেভাবে কোনো ফিল পেলাম না, কিন্তু আমার এখানকার এই গাছগুলো খুব ভালো লেগেছে। সবুজ সবুজ ঘাস, এতটা সফট, আমার পা দিয়ে হাঁটতে খুব ভালো লাগছিলো। এই জন্য আমি একটু হাঁটলাম এবং ভিডিও করলাম এবং সামনের দিকে যাচ্ছি। জিনরা এখন বর্তমানে যেইখানে বন্দি আছে, একটা সময় নাকি এখানে জিনরা ছোটাছুটি করতো, কিন্তু অনেক বেশি প্রবলেমের কারণে নাকি সব জিনদেরকে এই রুমগুলোতে আটকে রাখা হয়েছে। এখন নাকি খোলাভাবে তারা ছোটাছুটি করে না। এজন্য আমি পাশ থেকে হাঁটলাম, বাট আমি ভিতরে যাইনি, কারণ আমার একটু ভয় অনেক অনেক বেশি। তো এখানে চলে আসলাম, আর এটার উপরেই হচ্ছে মসজিদ, যেখানে নামাজ কালাম হয়। আর এইখানে নাকি জিন আটকানো আছে, সবাই এসে এখানেই মোমবাতি দেয়, দেন অনেক ধরনের প্রার্থনা করে, টাকা দেয়, কি কি জানি করে।
তো অনেকে এগুলো বিশ্বাস করে, অনেকে করে না, হয়তো বা আমরা এগুলো কিছু করিনি, কিন্তু অ্যাকচুয়ালি সত্যি এখানে যে জিন আছে সেটা অনেকটা সম্ভাবনা দেখেছি, কারণ এর উপরেই নামাজ কালাম পড়ে, এখানে মহিলারা পুরুষরা কোরআন পড়ছে, নামাজ পড়ছে, এই জিনিসগুলো খুব ভালো লাগলো দেখতে। উপরে মসজিদ দিয়েছে আর নিচে জিনদেরকে আটকে রেখেছে। এখানে আমি দুই তিনটা আন্টিকে এবং একটি দাদুকে দেখলাম অনেকক্ষণ টাইম ধরে জিনের সাথে কথা বলছে, কান্নাকাটি করছে। তো সব কিছু দেখে টেকে রুমে চলে আসলাম। রুমে এসে একটি ফ্রেশ ঘুম দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে অলরেডি আমরা বাংলাদেশে যাবার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আমি আগের দিন রাতেই ক্যাব বুক করে রেখেছিলাম, আমাদের ক্যাবও চলে এসেছে। দেন আমরা রওনা দিয়ে দিয়েছি। তো এখানে বাচ্চারা একটু খেলাধুলা করলো, ওদের সাথে খেলাধুলা আমি দেখলাম, দেখে টেকে অলরেডি আমরা যাচ্ছি। এখন আমরা একদম এয়ারপোর্টের কাছে চলে এসেছি। এয়ারপোর্টের কাছে এসে আমার কাছে ভালো লাগছে দেখতে। অ্যাকচুয়ালি আমরা যেদিন প্রথম এসেছি দিল্লিতে, সেদিন আমাদের আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, আমরা এই জন্য এয়ারপোর্টের বাহিরটা দেখতে পারিনি রাতের বেলা, কিন্তু দিনে এখন দেখলাম ভালো লাগছে। তো অলরেডি আমরা চলে আসছি, এখন আমরা নামবো। তো নেমেও গিয়েছি, আপু ভিডিও ক্লিপ নিচ্ছে, কিন্তু আমার সেভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এজন্য আমি একসাথে দুইটা ভিডিও অ্যাড করেছি, প্রথম দিন দেন দ্বিতীয় দিন। বেশি একটা ভিডিও যেহেতু নেই এবং আমার হাতে সময়ও কম, আমি বেশি একটা এডিটিং করতে পারছি না, আমার সামনে এক্সাম। তো আপু দাঁড়িয়ে আছে আর আমি অলরেডি বসে পড়েছি। আপু আমাকে ঠেলে ঠেলে ব্যাগের মতো করে নিয়ে যাচ্ছে, এজন্য আমি বসে আছি। তো এখানে সবথেকে মজার বিষয় হলো আমার এই হলুদ চাচ্চুকে দেখে তো আমার খুব ভালো লেগেছে। সে টোটাল ম্যাচিং, তার পা থেকে শুরু করে তার ব্যাগ পর্যন্ত সব ম্যাচিং ম্যাচিং। তো হলুদ চাচ্চুর মতো কে কে ম্যাচিং হতে চান সবাই কিন্তু হলুদ চাচ্চুর মতো ম্যাচিং হবে, সে কিন্তু একদম পারফেক্ট ম্যাচিং। তো অলরেডি আমরা অনেক বেশি প্রবলেম ফেস করেছি। আর কি প্রবলেমে পড়েছিলাম সেটা হলো আমাদের মাল যতটুকু পরিমাণে নেওয়ার অনুমোদন ছিল তার থেকে বেশি পরিমাণে আমরা নিয়ে ফেলেছিলাম, যার কারণে আমাদের ব্যাগ কোনোভাবে আমরা বুকিংয়ে দিতে পারছিলাম না। এরপরে হ্যান্ড ব্যাগ করি, ব্যাগ করার পরে দেন আমাদের মানে প্লেনে ওঠার সুযোগটা হয়। দেন আমাদের জন্য শুধুমাত্র ফ্লাইটটা দাঁড়িয়েছিল, আমরা দুই বোন সবার লাস্টে দৌড়ে দৌড়ে এসে আমরা ফ্লাইটটা ধরি। দেন আমাদের ব্যাগ একটা মনে করেছিলাম হারিয়ে গেছে, বাট সেটাই ফার্স্টে পেয়েছিলাম আমাদের এই পিচ্ছি ব্যাগটা। তো আমরা ব্যাগ ট্যাগ নিয়ে অলরেডি বাংলাদেশে এসে বসে আছি। আপু ওয়াশরুমে গিয়েছে আর আমি বসে আছি, কারণ বাংলাদেশে চলে এসেছি। যাওয়ার সময় আমি টের পেয়েছি সময় লেগেছে, বাট আসার সময় মনে হলো কি খুবই দ্রুত চলে এসেছি। তো আসার পরে একটি অটো নিয়ে নিলাম, এখন আমরা বাস টার্মিনালে যাচ্ছি। আর এই দেখুন না, আমাদের পুরো সিএনজি ভরা শুধু ব্যাগ আর ব্যাগ, আর ব্যাগের নিচে পড়ে গিয়েছি আমি আর আপু। তো অলরেডি বাস টার্মিনালে চলে আসলাম। আসার পরে ব্যাগ ট্যাগ রেখে এখন আমরা ওয়েট করছি বাসাতে যাব।
তো আমি বাসাতে যাওয়ার জন্য ওয়েট করি। আর আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, এবং যারা পুরনো তারা লাইক এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আমরা ফার্স্টে হালকা পাতলা নাস্তা করলাম, এরপরে চলে আসলাম একটু ঝালমুড়ি খেতে। আর ঢাকা শহরের ঝালমুড়িটা খেতে কিন্তু অনেক অনেক মজা লাগে। তো আমি খুব মজা করে অনেক দিন পরে বাংলাদেশের ঝালমুড়ি খেলাম। তো আপু বললো একটু ফুচকা খাবে, তো মামাকে বললাম ফুচকা বানিয়ে ফেলুন। তো মামা ফুচকা বানাচ্ছে। এখন ঝালমুড়ি এবং ফুচকা খেয়ে আমরা বাসার দিকে চলে যাব। তো আমরা বাসাতে যেতে থাকি। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অনেক অনেক দিন পরে আমার নতুন কোনো ভিডিওতে, কারণ আমি এক্সামের জন্য অনেক ব্যস্ত থাকবো। এবং সবাই প্লিজ আমার এক্সাম জানিয়ে ভালো হয় আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।